হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, গত এক মার্চ হাইকোর্ট থেকে একটা নোটিফিকেশন এসেছে ফর রিক্রুটমেন্ট, ঠিক আছে? তো কি কিসের মধ্যে নেওয়া হবে, ঠিক আছে, তো সেই বিষয়টাকে নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। প্রথমে লেখা আছে High Court of Tripura Agartala, advertisement নং, ঠিক আছে, দেওয়া আছে এখানে। নিচে দেওয়া আছে online application are invited from eligible person for filling up one vacant post post of library assistant, one vacant post of cook and one vacant post of programmer for the establishment of the Tripura Judicial Academy, Narsinghgarh, Agartala. তো বলেছে যে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট লাগবে একজন, তারপর কুক করার জন্য একজন লাগবে এবং প্রোগ্রামের জন্য একজন লাগবে, অর্থাৎ টোটাল তিনজন, তিনটা পোস্টের সিট খালি আছে, ঠিক আছে? তো নিচে দেওয়া আছে যে for the establishment of the Tripura Judicial Academy, ঠিক আছে, নরসিংগড় আগরতলার জন্য এটা লাগবে। নিচে দেওয়া আছে detailed advertisement in is available in the official website of the High Court of Tripura, H T T P dot T H C dot N I C dot in, এই ওয়েবসাইটের মধ্যেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? নিচে দেওয়া আছে submission of online application from three three two zero twenty five twelve noon to two four two zero twenty five, অর্থাৎ তিন তারিখ থেকে শুরু হয়ে, অর্থাৎ গতকালকে থেকে শুরু হয়েছে এবং এটা চলবে এপ্রিল মাসের দুই তারিখ পর্যন্ত, দুই তারিখ পাঁচটা পর্যন্ত চলবে। Last date of finalization of online application two four two zero twenty five পাঁচটা পর্যন্ত। Date of selection test and downloading of admit card will be notified later on. তো বলেছে এটা পরে দেওয়া হবে, পরে নোটিফাইড করে দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের যে এডমিট কার্ড এবং সিলেকশন টেস্ট কীভাবে হবে এটা পরে দেওয়া হবে। তারপর বলেছে টেস্ট সেন্টার এবং টাইম এবং ডিউরেশন, ঠিক আছে, টাইম ডিউরেশন এবং টেস্ট সেন্টার পরে জানিয়ে দেবে, will be mentioned in the admit card, অর্থাৎ যখন এডমিট কার্ড বেরোবে তোমরা কিন্তু পেয়ে যাবে তোমাদের টেস্ট, অর্থাৎ পরীক্ষাটা কই হবে এবং টাইম ডিউরেশন যাই কিছু থাকে সব কিছু এডমিট কার্ডে থাকবে। আমি আবারও বলছি, একটা ভ্যাকেন্ট পোস্ট হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে কুকের জন্য, একটা হচ্ছে প্রোগ্রামের জন্য। তিনটা ভ্যাকেন্ট পোস্ট খালি আছে এবং তিনটার জন্য তোমাদেরকে অনলাইনে ফিল আপ করতে হবে হাই হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং এটা শুরু হয়ে গেছে গতকালকে থেকে, এটা চলবে দুই তারিখ পর্যন্ত। আর তোমাদের যে এডমিট কার্ড, সেই এডমিট কার্ড পরে নোটিফাইড করে দেওয়া হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই বিষয়টাকে নিয়ে কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই মেসেজ বা কমেন্টে জানাতে পারো।